Hello friends, good morning everyone, welcome back to the channel, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ টুয়েলথ এপ্রিল মঙ্গলবার, এখন সময় আটটা কুড়ি। আর এই যে বাচ্চারা পড়ছে, বুলটি বুলটি রুমের ভিতরে ভিডিও এডিটিং করছে, ওর যা কাজ। আর এদের পড়াচ্ছি, পড়ানো শেষ হয়ে গেলে ছুটি দিয়ে দেবো, কিন্তু তার মাঝখানে আমার সাড়ে আটটার সময় একটা অনলাইন একটা মিটিং আছে, তো সেটা অ্যাটেন্ড করবো। তখন বুলটি আসবে, পড়াবে। আর আজকের সারাদিন মানে আজকে সকাল থেকে মেঘ করে আছে, মানে বৃষ্টি টিষ্টি হতে পারে, মেঘ করে আছে আর প্রচণ্ড হাওয়াও হচ্ছে সঙ্গে, আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সঙ্গে। আজকে একটু ফিশারিতে যাব। এটা নদীর ধারে এসে বসতে ভীষণ ভালো লাগে। তাছাড়া নদী মাঝে মাঝে আমাকে চুম্বকের মতোই আকর্ষণ করে যে তার পাশে যেন বসি একটু, কারণ এর পাশে বসলে অনেক দিনের আগেকার কিছু কথা, কিছু স্মৃতি, যেগুলো সঙ্গে অনেকক্ষণ সময় কাটানো যায়। আজ বেশ মনে পড়ছে এই নদীর উপর নৌকোতে কত দাঁড় টেনেছি, কত হাল ধরেছি বাবার সঙ্গে, কখনো বা মেজদার সঙ্গে। এই যে এই জেটিঘাট দেখতে পাচ্ছেন, এর পাশ থেকে দাঁড় টেনে হাল বেয়ে আমি আর বাবা মিলে ওই নদীর মাঝখানে চলে যেতাম। আর ওখানে গ্রাপিন ফেলে কিছুটা দূরে গিয়ে নৌকো আড় করে জাল পাততাম, আমরা মাছ ধরতাম। আমাদের তখন তিনটে নৌকো ছিল, একটা বাবা মাছ ধরতো, আর একটা মেজদা মাছ ধরতো, আর একটা কখনো বড়দা চালাতো, কখনো বা আমি।
বড়দা তখন সবে উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে উঠেছে, আমি তখন নাইন টেন হব। তখন এই নদীকে আমার ভীষণই ভয় করতো। বিশেষ করে যখন নদীতে জাল পাততাম আর ভীষণ স্রোত আসতো, সেই সময় নৌকো চড়চড় করে আওয়াজ করতো, তখনই ভাবতাম এই বুঝি নৌকোটা ডুবেই যাবে। এই জন্য আমার সেই সময় থেকে নদীকে ভীষণ ভয়। আর তখন বেশিরভাগ সময় মেজদার সঙ্গেই আসতাম, মেজদার নৌকোতে আসতে পছন্দ করতাম। আমি তো তখন নৌকোতে একদম আসতে চাইতাম না। একবার হয়েছে কি, বাবা বাড়ি থেকে বেরিয়েছে আর আমরাও বেরিয়েছি নৌকোয় আসার জন্য, আর তখন আমার একদমই আসতে ভালো লাগছে না। তখন বাবাকে বলছি, বাবা তুমি আগে এগিয়ে যাও, আমি পিছনে পিছনে যাচ্ছি। আর আমি টুক করে বাড়ি চলে এসেছি, আর সেদিন নৌকোয় যাইনি। এরকম অনেক দিনই করেছি আমি। আর নির্দিষ্ট সময় হয়ে গেলে বাবা যখন দেখে যে আমি যাচ্ছি না, তখন ফেরত আসতো, এসে রাস্তা থেকে আমাকে হাঁক দিত, অজয় অজয় বলে। সেই সেই আমাকে নাম ধরে ডাকার সেই আওয়াজটা এখনও জীবন্ত মনে হয়। তো আমি তো একদমই ডাক শোনাতাম না, বাবা ফেরত চলে যেত। তারপরে বাবা মাছ টাছ ধরে তারপরে যখন বাড়ি ফিরতো তখন ভাবতাম বাবা ভীষণই বকবে, কিন্তু না, বাবা কোনোদিন কিছু বলতো না। বাবার সঙ্গে কোনো কাজে যদি না যেতাম কোনোদিন কারণ জানতে চাইতো না, আর কোনোদিনই বকতো না। আর বাবারা এরকমই হয়। বাবা আজ নেই, ভীষণই মিস করি বাবাকে।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় সাড়ে দশটা। একটু আগেই পান্তা পান্তা খেলাম, আর এখন একটু ফিশারিতে যাব, কিছু মাছ হয়েছে নাকি দেখি। কালকের আটল পেতেছিলাম, মাছ হয়নি একদমই, দুটো কাঁকড়া পড়েছিল জাস্ট। আর আজকে দেখি যদি কাঁকড়াটা পড়ে থাকে কিছু, কারণ মাছ টাছ মরে যাচ্ছে বলে বেশি মাছ হচ্ছে না। এখন তো মোড়ানি পড়ে গেছে, খুব একটা মাছ হয় না। তো যাই দেখি কিছু মাছ হয়েছে কিনা নিয়ে আসি। আর এই বুলটি এই যে পান্তা খেয়ে, এই যে ও পান্তা খেয়ে আর থালা বাসন মেজে নিচ্ছে। তো সঙ্গে থাকুন। মাছ মরে যাওয়ার চিহ্ন দেখতে পাচ্ছি না, যদিও হয়তো কাকে টাকে নিয়ে প্রচুর খেয়ে নিয়েছে, ওই জন্য দেখা যাচ্ছে না। আর এমনি মাছ মরলে জলের তলায় মরে যাবে, দেখা যাবে না কি হয়েছে জানি না। এই গনে যদি আঁটল দিই বোঝা যাবে যে কতটা মাছ আছে আর কতটা মরে গেছে। তো দেখি কিছু পড়েছে কিনা এতে।
কতগুলো কাঁকড়া মরে গেছে, এই যে কাঁকড়া মরে গেছে কিছু, আর কিছু জ্যান্ত আছে। আর বাগদা কিছু মরে গেছিলো নিশ্চয়ই, কিন্তু এই কাঁকড়াগুলো ধরে খেয়ে নিয়েছে। যে কটা কাঁকড়া জ্যান্ত আছে, জ্যান্ত কাঁকড়াগুলো মরা বাগদাগুলোকে খেয়ে নিয়েছে। আর যারা মরা বাগদা বেশি খেয়েছে তারা আবার মারা গেছে, এই কাঁকড়াগুলো মারা গেছে। এই একটা এই একটা মরে গেছে। ওইদিকে কতগুলো কাঁকড়া দাঁড়া পড়ে আছে, ওগুলোও মরে গেছে। আর এই বাগদাগুলোর অবস্থা এরকম, জানি না কী হবে এই গণে, কতটা কী হবে জানি না।
একটা চিতি কাঁকড়া আর কিছু বাগদা আর কটা চিংড়ি মাছ পড়েছে। আর ওই পাশে একটা আটল আছে, তো ওই আটলটা ঝেড়ে দেখি ওতে কি পড়েছে। তো চলুন। ওই যে কাকটা দেখতে পাচ্ছেন, এই যে ফিশারি থেকে মাছ তুলে তুলে খাচ্ছে, মাছ মারা যাচ্ছে। আর এই কাক, প্রচুর কাক ভর্তি হয়ে গেছিলো আমার এখানে, এই কাকগুলো তুলে তুলে সব খাচ্ছে। যে বুলটি আইসক্রিম খাই বলছিল, কিন্তু যে আইসক্রিমওয়ালা যাচ্ছে ভ্যানে করে, রানিং গাড়ি চালিয়ে চলে যাচ্ছে আর সঙ্গে মাইক বাজছে, ওই জন্য বুঝতে পারিনি। এখান থেকে একটা হাঁক দিলাম, বুঝতে পারিনি, চলে গেল। আর এদিকে এই বুলটি রেগে গেছে, একটু আগে যদি বলতো তা ওখানে গিয়ে দাঁড়ালে হয়তো ধরা যেত। আর ফিশারি থেকে যে মাছগুলো নিয়ে এসেছিলাম, এই যে কাটছে।